এটা হলো সেই ঢাংমারি নদী, যা দেখে মনে হয় যে কি নীরব, কি শান্ত। আসলে তেমনটা নয়। এখান থেকে কিন্তু অনেক মানুষকে কুমিরে আক্রমণ করেছে। এই নদীতে আছে অসংখ্য কুমির। আর ওপারে ওটা দেখছেন বাগান, আসলে ওটা বাগান নয়, ওটা হচ্ছে সুন্দরবন। নামে সুন্দরবন হলে কি হবে, এখানে কিন্তু অসুন্দর অনেক কাজই ঘটে। এখানে আছে দস্যু, যাকে আমাদের গ্রাম্য ভাষায় বলে ডাকাত। এই নদীতে আসে অনেক পর্যটক, এখান থেকে আসে, ওই দিকটায় চলে যায়, ওই দিকটায় আছে রিসোর্ট, আর ওখানেই হামলা চালায়। ওখানে হামলা চালিয়ে ওনারা মুক্তিপণ দাবি করে। এই বাগানের ভিতর অসংখ্য ডাকাত, বনদস্যু অস্ত্রসহ ঘোরাফেরা করে। এজন্য বললাম যে সুন্দরবন নামে এটা, আসলে এটা অসুন্দর করে তুলেছে এই দস্যু বাহিনীরা। আর এর ভিতর আছে আপনার বন বিভাগের লোক, যারা নিয়তই অসহায় দরিদ্র জেলেদের উপর জুলুম নির্যাতন করেই যায়। হ্যাঁ, বলে যে নিষিদ্ধকাল এসেছো কেন, ফন্দি করে কৌশলে টাকা আদায় করে। এটা হচ্ছে তাদের ব্যবসা, ডিউটি, তাদের ডিউটির টাকা দিতে হয়, ডিউটি। এই এক ডিউটির টাকায় মরলাম, হায় রে, কি যে ডিউটি, ডিউটির টাকায় মরলাম। সুন্দরবনে প্রবেশ করলে নিষিদ্ধকালে তাদের ডিউটির টাকা দাও। সুন্দরবনকে আজকে অসুন্দর করে তুলেছে কিছু অসাধু লোকজন। আজ আর সুন্দরবনের সৌন্দর্য হারিয়ে ফেলেছে। বানরগুলো না খেয়ে মারা যাচ্ছে। কি অবস্থা দেখুন। এই বাইরের থেকে শুধু গাছপালা দেখতেছেন, ভিতরে কিন্তু কিছু নাই। ভিতরে হচ্ছে কাতারের স্টেডিয়াম তৈরি করে ফেলেছে, কেটে কেটে গাছগুলো। বিশ্বকাপ খেলবে ওখানে, কাতার স্টেডিয়াম তৈরি হচ্ছে। এই বাইরের থেকে কিছু গেও গাছ, কিছু বাইন গাছ, কিছু কেওড়া গাছ দেখা যায়, আসলে বাগানের মতো মনে হয়, কিন্তু ভিতরে কিন্তু ফাঁকা ময়দান। প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিও যদি ভালো লাগে সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম, বিদায় নিলাম এখানে।